দশরথ মহারাজ ও কৈকেয়ীর স্বয়ম্বর। গিরিরাজ নগরে এক রাজা বাস করতেন। তার ছিল একমাত্র কন্যা কৈকেয়ী। তিনি ছিলেন অতুলনীয় রূপসী। তার সৌন্দর্যে সমগ্র রাজপুরী যেন আলোকিত হয়ে উঠত। কন্যা কৈকেয়ীর বয়স হল, তাই রাজা ঠিক করলেন তার স্বয়ম্বর হবে। সমগ্র পৃথিবীর রাজাগণকে নিমন্ত্রণ পাঠানো হল। দূতগণ বিভিন্ন দেশে গেলেন এবং অযোধ্যার রাজা দশরথের কাছেও বার্তা নিয়ে হাজির হলেন। দূতের সংবাদ শুনে রাজা দশরথ যথাযোগ্য সম্মান করে তাদের থেকে খবর জানলেন। তিনি সানন্দে স্বয়ম্বর সভায় যোগ দিতে রওনা দিলেন। রথে চড়ে গিরিরাজ নগরে গিয়ে পৌঁছলেন তিনি। ওদিকে স্বয়ম্বর সভা মহাসমারোহে সাজানো হয়েছে। একে একে বহু রাজা রাজপুত্র সেখানে উপস্থিত হয়েছেন। সকলের মধ্যে কৌতূহল, কোন রাজা ভাগ্যবান হবেন কৈকেয়ীর স্বামী? অবশেষে কৈকেয়ী রূপসী রাজকন্যা সভায় প্রবেশ করলেন। তাকে দেখে সভায় উপস্থিত সবাই মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেল। মনে হতে লাগল নাকি কোনো দেবকন্যা বা বিদ্যাধরী কিংবা রম্ভা, উর্বশী বা তিলোত্তমা নেমে এসেছেন স্বয়ম্বর সভায়। সবার চোখে তখন কৈকেয়ীর অপরূপ রূপ। সবাই অপেক্ষা করছিলেন কাকে বরমালা পরাবেন তিনি। রাজকন্যা একে একে সব রাজাদের দিকে তাকালেন, কিন্তু দশরথ মহারাজকে দেখেই তার মনে হল এই তার উপযুক্ত বর। যেমন এক দরিদ্র মানুষ হঠাৎ অমূল্য ধন পেলে আনন্দে আত্মহারা হয়, তেমনি কৈকেয়ীর মনে আনন্দ উথলে উঠল। তিনি লজ্জাভরে মাল্য তুলে এনে দশরথের গলায় পরিয়ে দিলেন। এই দৃশ্য দেখে উপস্থিত অন্য রাজাগণ নীরবে মাথা নিচু করলেন। তারা ভাবলেন দশরথ মহারাজের তুল্য কে আর হতে পারে। এরপর কন্যাদান সম্পন্ন হল। গিরিরাজ রাজা পরম আনন্দে কন্যাকে বিদায় দিলেন। সঙ্গে দিলেন অসংখ্য ধনরত্ন, অশ্ব, রথ এবং একটি বিশেষ দাসী মন্থরা নামের এক কুঁজো চেরি। যদিও চেরি ছিল বেঁকা পিঠের এবং কুটিল স্বভাবের, তবুও সে কৈকেয়ীর যৌতুক হিসেবেই অযোধ্যায় এল। দশরথ মহারাজ সপরিবারে কৈকেয়ীকে নিয়ে আনন্দোল্লাসে অযোধ্যায় ফিরে এলেন।